আমরা দেখলাম যে আসলে প্রশান্তর কোনো জায়গাতে কোনো প্রবলেম নেই, সবচেয়ে যে প্রবলেম হচ্ছে স্লো ড্রাইভিংয়ে। আর এটা শুধু প্রশান্তর নয়, এটা ম্যাক্সিমাম সব যারা নতুন বিগিনার আছেন, আপনারা ড্রাইভিং শিখার আগে যার যার কাছ থেকে ড্রাইভিং শিখেন অন্তত স্লো ড্রাইভিংটা সবার আগে শিখবেন। আসসালামু আলাইকুম, আজকে আমাদের সাথে প্রশান্ত আছেন। আজকে আমরা মাঠের মধ্যে মোটামুটি বিশ থেকে পঁচিশ স্পিডে গাড়ি চালাবো, যেটা আজকে প্রশান্ত প্রশান্ত চালাবে। এরপরে আমরা ধীরে এক থেকে দুই মিটার করে যে স্লো ড্রাইভিংটা আছে সেটাও করাবো। আসলে দেখবো যে প্রশান্তর মাঠের মধ্যে রানিংয়ে চালিয়ে সে আবার স্লো ড্রাইভিং করতে পারে কিনা, তখনই আমরা আসলে স্লো ড্রাইভিংয়ের গুরুত্বটা বুঝতে পারবো। চলো আর আসেন আমরা একটু দেখি। আফজাল ভাই আসেন আসেন আসেন। হ্যাঁ আপনি বল, আপনি এত সম্মান দিলে এইতেছি মিয়া। চলেন আমরা গাড়িতে যাই, দেখি যে কি করে প্রশান্ত। আমরা এর মাঝে একেবারে যেই লং ZigZakMap আছে, যে লং ZigZakMap আছে ওই ম্যাপটিও আমরা দেখব। আমাদের সাথে আমাদের আফজাল ভাই আছে, সুন্দর করে একেবারে সামনে পুরো ভিড় আছে। আপনি পিছনে, হ্যাঁ এগুলো তো তাই রং সাইডে সাইড দাঁড়িয়ে দিকে এদিকে ঢুকে দরকার নেই, এদিকে চলো মন মতো চালাও না, কোনো সমস্যা নেই। গিয়ার তুমি চেঞ্জ করবা, হ্যাঁ আগে মানে একটু স্পিডে ঘুরে এক একটা দিয়ে দিয়ে গিয়ার, হ্যাঁ দিয়ে দাও ক্লাস করে, হ্যাঁ আস্তে, হ্যাঁ ডান বাম একসাথে, একদম একসাথে, কত সুন্দর চলতেছে। এটা ঘুরো ঘুরো, এটা বড় বড় জায়গাতে ঘুরে, এই দিলটা ঘুরো, হ্যাঁ পুরো মাঠটাকে দুই একবার ঘুরো, ঘুরে পরে ঢুকো, বুঝো নাই? স্পিড বাড়াও গাড়ি, হ্যাঁ দুই থেকে তিন পর্যন্ত দিবা, হ্যাঁ যাও যাও, ভয় পাও তুমি, যাও স্পিড বাড়াও, স্পিড বাড়াও, ভয় ভয় নাই, ক্লাস করে সোজা তিনে দাও, একটা না এক হাতে স্টিয়ারিং ধরো, হ্যাঁ গুড, চালাও চালাও এতটুকু ঘুরো, রানিং ঘুরো, ক্লাস করে বাড়াও না, ব্রেকের দিকে বাড়াও না, যাও যাও, আবার চালাও একটু, আবার একটু চালাবে, পরে আবার ক্লাসে বাড়াতে ব্রেকের দিকে বাড়ানো নেবে, চালাও, ঘুরো, যাও ঘুরো, যাও, রানিং লো, রানিং লো, আস্তে আস্তে জোরে সামনে কিন্তু তিনও না গিয়ে এদিকে ঢুকে যাবে একটা না, আমরা এমনি ঘুরে যাবো এখন, ক্লাস করো।
ভয় নাই, কোনো ভয় নাই।
আপনারা আসলে দেখলেন এখন গিয়ার দিয়ে আছে, মোটামুটি যথেষ্ট পরিমাণ স্পিড গতিতে আছে, পঁচিশ পঁচিশ প্লাস গতি আছে। তো প্রশান্তের কোনো সমস্যাই হচ্ছে না, সে খুবই সুন্দরভাবে স্মুথলি ভাবে গাড়ি, কোনো সমস্যা হইতেছে? ক্লাস করো, ধীরে, মানে একেবারে বেশি ঘুরান দরকার না, আস্তে আস্তে ঘুরতে আসি গাড়ি, ঘুরতে দাও না, ঘুরতে দাও, রে চালাও, আরে ঘুরতে আসে ঘুরতে দাও। আমরা দেখলাম যে আসলে এতদিনের প্রশিক্ষণে প্রশান্ত আলহামদুলিল্লাহ মোটামুটি দুই তিন নাম্বার গিয়ার কিংবা চার পাঁচ এটাও পারবে, কোনো সমস্যা নেই, মানে গতিতে তার কোনো প্রবলেম হচ্ছে না ইনশাআল্লাহ। আমরা এখন আরেকটা ঘুরান দিয়া ওই জিগজ্যাগের মধ্যে ঢুকবো। এই সাইড দিয়ে পুরো পুরো সাইড এটার ভিতরে ঢুকে দাও। হ্যাঁ, রেস্ট করো, গুড। ক্লাচ আর ব্রেক, সবসময় মোড়ের মধ্যে ক্লাচ আর ব্রেকের দিকে পা রাখবা। আপনার ঘুরতে আস্তে আস্তে ঘুরতে সময় দাও, ঘুরতেছে না সময় দাও, চালাও। আবার এই মোড়টা মেন মেন পাকটা ঘুরে গেছে, আমার চালাও সমস্যা নেই, মেন টার্নিংটা কিন্তু ঘুরে গেছে। হ্যাঁ, এবার গাড়ি স্লো করে ভিতরে গিয়ে ঢুকবা, স্লো করো। আমরা এখন যে আমাদের লং ZigZakMap টি আছে এখানে সামনে করা, ওই ঢুকতেছে, ওইদিকে ঘুরে, ওইদিকে ওই দিকে দিকে ঢুকবো, হ্যাঁ পিছনে পিছনে ঢুকবো। আমরা এদিক দিয়ে না ঢুকে এখন এদিক দিয়ে ঢুকবো, গিয়ার কমাইতে হইবো, কমপক্ষে এখন তো স্লো করে ব্রেক করে এখন তো হ্যাঁ এটা এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ আরো স্লো, আরো স্লো, এটা দিয়ে নগদ, গুড, আস্তে আস্তে ওই আউটলাইন। এখন আমরা ওই যে লং জিগজ্যাগে যে ম্যাপটি আছে আমাদের বিশাল বড়, এটার ভিতরে ঢুকেছি। আমরা আজকে প্রশান্তর মাঠ যে টেস্টটি, সেই টেস্টটি নিচ্ছি, দেখি সে সফল হতে পারে কিনা। স্পিড বাড়াও আস্তে আস্তে। ওই একই, তুমি যেখানে মেন টার্নিং এ বাড়ি যাবে না তখন গতি বাড়াও, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা মোড়ের মধ্যে কিন্তু কিছু একটা নির্দিষ্ট বাঁক থাকে, যেমন পুরাটা বাঁকা, এনতে তুমি বাড়িতে পারলে গতি বাড়ালে কোনো প্রবলেম নাই। এদিক দিয়ে বাড়ি আবার গিয়ে ঢুকবে এদিক দিয়ে, হ্যাঁ উল্টা দিক দিয়ে সোজা বাইরে আবার এদিকে টার্নিং করে ওই জানলা আইসো আবার এখান থেকে ঢুকো, এখান থেকে ঢুকে যাও। আমরা দেখলাম আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে প্রশান্ত যে আমাদের লং যে ZigZagMap টি আছে ওখান দিয়ে বের হয়ে আসতে পারলো, কোথাও লাগেনি, এবং মোটামুটি গতিতেও সে চালাতে পারছে, কোথাও লাগেনি। আমাদের সর্বশেষ এই শেষ টেস্ট সেটা হচ্ছে SlowDriving, যেটার মধ্যে আমি সর্বদা সবসময় বেশি গুরুত্ব দিয়ে থাকি। এখন প্রশান্ত কিছুটা ভয় আছে যে SlowDriving এর কথা শুনে, আমরা ওই টেস্টটাও নিব। ওটা যদি পারে আলহামদুলিল্লাহ প্রশান্তের মাঠের যেই প্রশিক্ষণ সেটা শেষ হয়ে যাবে, তখন আমরা রাস্তার দিকে দেখবো। হ্যাঁ, আর যদি সে কোনো কারণে SlowDriving এ ব্যর্থ হয় তাহলে তো কিছু করার নেই, আরো প্রশিক্ষণ নেওয়া লাগবে। এবার বেরোয় আবার ঢুকবে তিনবার, হ্যাঁ স্লো, হ্যাঁ তুমি এখান বেরিয়ে যাবে, এই লাইনটা, হ্যাঁ লাইনটা পুরো লাইনটা আস্তে করে, হ্যাঁ আস্তে আস্তে, আর বামে জায়গা আছে না, আবার আবার দিকে। আমাদের লাস্ট দুইবার সে খুবই দক্ষতার সাথে আমাদের যে ZigZagMap টি আছে এটি অতিক্রম করতে পেরেছে খুবই দক্ষতার সাথে। এবার আমাদের লাস্ট যে শেষবার সেটা আমরা একটু দেখবো যে এবার কি করে।
যাও স্পিড। হ্যাঁ, তুমি মেন যে বাঁকটা আছে এটা বের হয়ে গেলে কিছু গতি বাড়াইতে পারো, কোনো প্রবলেম নেই। একবার আউটলাইট আউটলাইট পুরো, হ্যাঁ যাও, আবার গতি বাড়াইতে পারো, কোনো সমস্যা নেই। মেন সবসময় মেন যে বাঁকগুলো আছে এগুলো আপনারা স্লো যাওয়ার চেষ্টা করবেন, মানে প্রত্যেকটা বাঁকের মধ্যে একটা মেন পয়েন্ট, টার্নিং পয়েন্ট থাকে তিন চার মিটারের মতো। হ্যাঁ রাখো।
গাড়িটা এমনি লাগছে কেন?
কোন সময় আইছো? হেল্প করলা কে? ঠিক গেছে গা, যা আটুকা লাগতো না। এবার যাও মাঠের মধ্যে একটা ঘুরান্টি দাও, স্পিড বাড়ায় এক দুই তিন। আলহামদুলিল্লাহ। প্রশান্ত যেটা নিয়ে আমাকে সকালবেলা বলতেছিল যে এগুলো দিয়ে আর ঢুকতে হবে, আমি বলছিলাম যে না প্রশান্ত, তোমার আসলে এই পয়েন্টগুলোতে কোনো সমস্যা নেই, যে ম্যাপগুলো আছে এগুলো তুমি পারবা। সে মানে আমার সাথে একেবারে একটা মোটামুটি বাক বিতণ্ডায় জড়াই গেছে যে না আমি পারবো না। কিন্তু এটার প্রমাণ আপনারা সবাই দেখলেন যে আসলে এগুলোতে তার কোনো ঝামেলাই নেই, কারণ আমি ট্রেন প্রাইসে আমি জানি সে পারবে কিনা। হ্যাঁ ক্লাস সাইড আউট লেগে যাবো ওই যে তোমার সাইড তোমার দরকার, এটার মধ্যে ভিতরে ভিতরে দাও, গাড়ি দেখবে তো ছেড়ে দিবে, দরকার নেই তো আমাকে ফাও ঝামেলা। যাও কিনে দিয়ে দাও ক্লাস করে ক্লাস একাত্রিশ স্টিয়ারিং করে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ গুড। দিলে ঘুরে দাও, স্লো করে, একদম স্লো, নগদ ব্রেক করে লাগবে, আর স্লো করো, হ্যাঁ নগদ স্লো করো, স্লো করো, স্লো করো। আমি কেন কইতাছি স্লো করে গিয়ার দিয়ে দিবা এই স্পিডে, মানে স্পিড আছে না, হ্যাঁ দিয়ে দাও। মাঝে মাঝে নিজের গিয়ারটা একটু ঘুরে মুড়ে তো নিজের তো একটু ইয়ে জ্বালায় জ্বালায় টালাই করে লইবা, বুঝো না? হ্যাঁ বামে লো নাও, বাস স্লো করো, একবারে একবারে স্লো করো। মনে না গাড়ি গিয়ার আনো কমাইবে না, গিয়ার একবার স্লো হইলে একে দিবা, একবার স্লো হইলে কখন একে দিবা না, আরো স্লো, আরো স্লো, ব্রেক করো, আরো ব্রেক, আরো ব্রেক, আরো ব্রেক, হ্যাঁ এবার রেখে দাও, সোজা করো গাড়ি। নগদ থেকে ছেড়ে যাবো আমি, আরো চাপাও, আস্তে আরো চাপাও, আরো চাপাও, আরো চাপাও, ব্যাস ব্রেক করো। এখন আমরা আসলে প্রশান্তর যে ZigZagMap আছে ওইটা দেখলাম, যেটা লং ম্যাপ অনেক বড়, এটা অনেকটা ঝামেলারই, এটা দেখলাম। তারপরে মোটামুটি বিশ থেকে তিরিশ স্পিড কিংবা গিয়ার এক দুই তিন, এটাও দেখলেন যে খুবই নিখুঁতভাবে চললো, ঠিক না আফজাল ভাই? খুবই নিখুঁতভাবে। এখন সবচেয়ে যে বড় টেস্ট যেটার দিকে আমি সবসময় সবচেয়ে বেশি প্রাধান্য দিই, এটা হচ্ছে SlowDriving. স্লো ড্রাইভিংয়ে এক থেকে দুই মিটার যাবে, ব্রেক করবে, আবার এক থেকে দুই মিটার যাবে, ব্রেক করবে, এভাবে। তা আমরা আসেন বাড়ি থেকে এটা দেখি, এটা আমরা বাড়ি থেকে দেখবো। প্রশান্ত এই যে আমাদের সাথে এই যে প্রশান্ত আছে, যাও যাও যাও, আমাদের SlowDriving চলছে। ব্রেক, এক দুই তিন, ব্রেক, এক দুই তিন চার, ব্রেক, এক দুই তিন, ব্রেক, এক দুই তিন চার, ব্রেক, এক দুই তিন চার। গাড়ি সোজা আছে কিনা দেখে নাও, হালকা ডাইন দিকে কাটতে হবে স্টিয়ারিং, ডাইনে আরো ডাইনে, আসো আসো সামনে আসো, বেশ সামনে দাও সামনে দাও, ব্রেক, যাও, এক দুই তিন, ব্রেক, এক দুই তিন, ব্রেক, এক দুই তিন, ক্লাচ ছাড়ছো হালকা, হ্যাঁ ব্রেক, এক দুই তিন, যাও যাও যাও, ব্রেক, ব্যাস ব্রেক করে নিউট্রাল করো গাড়ি, নিউট্রাল করো প্রশান্ত, ব্রেক করে নিউট্রাল করো। এই যে আমাদের প্রশান্ত, আমি আপনাদেরকে যেটা বারবার বলি, সে মোটামুটি স্পিডে গাড়ি চালাতে পারে, তারপরে যে জিগজ্যাগ ম্যাপগুলোতে কোনো প্রবলেম নেই, কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম এটা হচ্ছে স্লো ড্রাইভিংয়ে। তুমি সত্যি করে বলো তো, তুমি এই জন্য চালাইলা একদমই স্মুথলি চালাতে পারছো?
একবার খালি একটু কাঁপছে।
হ্যাঁ, তার মানে তোমার প্রশিক্ষণ এনেই নিতে হইব, এটা এটা ঠিক করো। তোমার যে আমি কইছি যে তোমার ভিতরে কোনো ঝামেলা নাই, বিশ্বাস গেছো তুমি, তুমি মানে মেন তোমার যে লাইনটা তুমি বুঝে লাইছো যে আসলে আমার গাড়িটা এদিক দিয়ে কেমনে যাইতে হইব, এর লেগে যেটা দরকার এটা করো, ঠিক না? একবারও লাগে না এই যে গেছে কিংবা জোরে চালাইছে, তুমি কোনো সমস্যা নেই, বুঝছো? আমি কেন যে কইছি এটা করো, এটা তুমি নিজেটা নিজেই বুঝো যে কি কারণে কইছি। হ্যাঁ, হ্যাঁ, আমরা দেখলাম যে আসলে প্রশান্তর কোনো জায়গাতে কোনো প্রবলেম নেই, সবচেয়ে যে প্রবলেম হচ্ছে স্লো ড্রাইভিংয়ে। আর এটা শুধু প্রশান্তর নয়, এটা ম্যাক্সিমাম সব যারা নতুন বিগিনার আছেন, আপনারা ড্রাইভিং শিখার আগে যা যার কাছ থেকে ড্রাইভিং শিখেন অন্তত স্লো ড্রাইভিংটা সবার আগে শিখবেন। শিখার পরে আপনারা যাই করেন করেন, কারণ স্লো ড্রাইভিংয়ের গুরুত্ব সবসময় সবচেয়ে বেশি আমার কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।